জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে shanidev এবং সূর্যদেবকে কেন্দ্র করে হতে চলেছে। তো আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ, তো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তিন রাশির জন্য কিন্তু জীবন বদলাতে চলেছে বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আজকের ভিডিওর বিষয়বস্তুটি জানার আগে বলে নেব, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অসংখ্য অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকারও অনুরোধ রইল। তো চলুন আজকে ভিডিওর বিষয়বস্তুটি যেটি আছে সেটি একবার দেখে নেব। প্রথমত আজকের ভিডিওটি রয়েছে shanidev এবং সূর্যের যে খেলা হতে চলেছে, নবপঞ্চম রাজযোগে জীবন তোলপাড় কিন্তু এই তিন রাশির হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহের রাশি পরিবর্তনে জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব ফেলে থাকে। গত বৃহস্পতিবার সকাল 7টা বেজে 27 মিনিটে সূর্য তুলা রাশিতে প্রবেশ করেছেন এবং তুলার পঞ্চম ঘরে কিন্তু ন্যায়ের দেবতা shanidev অবস্থান করছেন বলে আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখেছি। তো সেই ক্ষেত্রে এই দুই গ্রহের মিলনে নবপঞ্চম রাজযোগের সৃষ্টি কিন্তু হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে, যা তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিপুল আর্থিক লাভ এবং উন্নতির দ্বার কিন্তু খুলে দিতে পারে বলেও মনে করা হচ্ছে। তো যেহেতু জ্যোতিষশাস্ত্র মতে আমাদের এই গ্রহের মিলনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে, যা তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। 12টি রাশি চক্রের ওপরেই কিন্তু এই গ্রহের চক্রের কিন্তু পড়ে থাকে, গ্রহের যে চক্রবৃদ্ধিটা থাকে সেটি কিন্তু পড়ে থাকে। সেই ফলে যখন যার ওপরে এর পরিবর্তন আসে তখন কিন্তু সেই এই পরিবর্তনের লক্ষণগুলি দেখতে পায়। সেই ক্ষেত্রে তিনটি রাশির ওপরে কিন্তু এই পরিবর্তনটি দেখার সুযোগ রয়েছে। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সুবর্ণ সুযোগ কিন্তু আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই নবপঞ্চম রাজযোগটি এনে দিতে পারে বিশাল সাফল্য। রোজগারের ক্ষেত্রে কিন্তু নতুন রাস্তা খুলে যাবে এবং ইনকামের দিক থেকেও কিন্তু অনেকগুলি সুব্যবস্থা আপনারা পেতে চলেছেন। আর্থিক উন্নতি হতে চলেছে এবং ব্যবসায় নতুন ডিলও কিন্তু পেতে চলেছেন। দাম্পত্য জীবনও কিন্তু সুখ দিয়ে সুখের সময় আসতে চলেছে বলেই মনে করা হচ্ছে এবং অফিসে বা আপনাদের কর্মসংস্থান জায়গাগুলিতে নতুন দায়িত্বও কিন্তু পেতে চলেছেন। তার সাথে সাথে সফলভাবে পালনও কিন্তু করতে পারবেন। বস সন্তুষ্ট হবেন এবং ফলে চাকরি আপনার নতুন সুযোগও কিন্তু আসতে চলেছে। আপনার জীবনে কিন্তু যে কোনো ক্ষেত্রে নতুন আয়ের উৎস খুলে যেতে চলেছে মেষ রাশি জাতক জাতিকাদের। আর্থিক দিক থেকে বড় পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। আপনাদের পারিবারিক সম্পর্কটিও কিন্তু অত্যন্ত ভালো এবং অত্যন্ত দৃঢ় হতে চলেছে, যেটি আপনার জীবনে অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। পারিবারিক সম্পর্কটি যদি আপনাদের অনেক দিন থেকে কোনো সমস্যার মধ্যে থেকে থাকে, সেটি কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের কপাল কিন্তু খুলে যেতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের কপালও কিন্তু খুলতে চলেছে। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য নবপঞ্চম রাজযোগটি বিশেষ শুভ হতে চলেছে। shanidev এবং সূর্যের এই মহামিলনে ভাগ্য কিন্তু উজ্জ্বল হয়ে থাকবে প্রচুর পরিমাণে। তার সাথে সাথে আর্থিক সমস্যার সমাধানও কিন্তু হতে চলেছে তুলা রাশি জাতক জাতিকাদের। চাকরিজীবীদের জন্য নতুন প্রজেক্ট পাবেন বলে মনে করা হচ্ছে এবং ব্যবসায়ীরা নতুন ডিল কিন্তু সই করতে সক্ষম হবেন। ফলে বহুদিন আটকে থাকা যে কোনো টাকা পয়সা আপনাদের হাতের মুঠোয় আসবে এবং যদি কোনো ইনভেস্ট করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের বিনিয়োগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে এই দুই গ্রহের মহামিলনের ফলে। আপনাদের জীবনে নতুন আয়ের উৎস যেমন খুলবে, তার সাথে সাথে আপনাদের জীবনে কিন্তু নতুন নতুন আপনাদের কাজের সন্ধান আসতে চলেছে প্রচুর পরিমাণে। এর সাথে সাথে আপনাদের জীবনকে নতুন পথে নিয়ে যেতেও সক্ষম করবে এই দুই গ্রহের মহামিলনটি এবং নবপঞ্চম যোগের ফলে আপনাদের জীবনে তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কিন্তু আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। এবং তার সাথে সাথে আপনারা যদি কোনো বিনিয়োগ করে থাকেন আগে, সেই বিনিয়োগটি কিন্তু ভালো মুনাফায় রিটার্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের জীবনে কিন্তু লটারি ফাটকারও যোগ রয়েছে বলে মনে করা হচ্ছে। সেই দিকে আপনারা ইনভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের কিছু ক্ষেত্রে ফল আসলেও আসতে পারে। এরপর যে রাশিটি রয়েছে সেই রাশিটি রয়েছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত ধনলাভ হতে চলেছে। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য নবপঞ্চম রাজযোগটি প্রচুর ধনলাভের সুযোগ এনে দেবে এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পালন করতে পারবেন।
দক্ষতার সাথে আর্থিক উন্নতির জন্য এটি কিন্তু আদর্শ সময় বলে মনে করা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের। ব্যবসায় নতুন বিনিয়োগের সুযোগ কিন্তু আসবে এবং সেখান থেকে বিশাল লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে। ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কটি কিন্তু অত্যন্ত ভালো যাবে। সেই ক্ষেত্রে দাম্পত্য জীবনের সম্পর্কটিও কিন্তু আপনাদের যদি কোনো ঝামেলা অশান্তির মধ্যে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদেরও কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। আপনাদের কোনো মামলা মকদ্দমা বা আপনাদের কোনো কোর্ট কাচারির ঝামেলা যদি থেকে থাকে, সেটিও কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের এই নবপঞ্চম রাজযোগের ফলে আপনাদের জীবনে ভালো শুভ সময় কিন্তু নিয়ে আসছে। এক কথায় যেটি বলা যাচ্ছে, নবপঞ্চম রাজযোগটি তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে এক অভূতপূর্ব সুযোগ কিন্তু এনে দিচ্ছে। উন্নতি, ধনলাভ এবং আর্থিক সমস্যার সমাধান হতে চলেছে। এই সময়ের সম্ভাব্য কিন্তু সমস্ত কাজ আপনারা সম্পূর্ণ করতে পারবেন এই তিন রাশির জাতক জাতিকারা। যারা এই রাশির অন্তর্গত রয়েছেন তাদের জন্য এটি সত্যি একটি শুভ সময় বলে কিন্তু মনে করা হচ্ছে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটির মধ্যে আমরা যেটি জানলাম, তিনটি রাশির জন্য শুভ সময় এবং শুভ সমস্ত কিছু কিন্তু শুভ হতে চলেছে বলেই মনে করা হচ্ছে, যেটি এই দুই গ্রহের রাজযোগের ফলে shanidev এবং সূর্যের যে খেলা শুরু হতে চলেছে, এই নবপঞ্চম রাজযোগের ফলে জীবন তোলপাড় হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। এবং এই তিন রাশি জাতক জাতিকাদের মধ্যে যে এই রাশিগুলি ছিল তার মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই comment এ জানাতে ভুলবেন না। ভালো লাগলে আজকের ভিডিওটি অবশ্যই comment এ জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনেক অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন ভিডিওটি সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সকলকে রাধে রাধে। আজকের মতন।